আমি আজকে মির্ধাবাড়ি আসছি, আমাদের গ্রামের পাশের গ্রাম বড়াইগাদি, এখানে মির্ধাবাড়ি। আমি রেগুলার এখানে আসি চা খাইতে, আর আজকে চা নিছি। এটা হলো মালাই চা, 20 টাকা। প্রায় বিগত 5-6 বছর আগে এই মালাই চা আমাদের মির্ধাবাড়ি অনেক ভাইরাল হয়েছিল। বর্তমানে লোকজন আসে না, কিন্তু চাটা অনেক ভালো। যদি কেউ খাইতে চান এই মালাই চা মূলত বিশেষ করে, তারা এখানে আসতে পারেন। আশা করি ভালো লাগবে চাটা। আর এইদিকে আগে যেরকম লোকজন হইতো, শুক্রবার অনেক লোক হইতো, নর্মাল দিনও লোক হইতো, বর্তমানে লোকজন হয় না মির্ধাবাড়ি। মির্ধাবাড়ি যেমন মূলত চার জন্য বিখ্যাত, কিন্তু এখানে অনেক রেস্টুরেন্ট আছে, দেখার জায়গা না থাকলেও কিন্তু এখানে আপনার মোটামুটি সুন্দরই জায়গাটা, ঠিক আছে। আর এই চাটা আর মাশাআল্লাহ সুন্দর। অনেক সুন্দর চা। যাই হোক, যারা মির্ধাবাড়ি আসতে চান বা আসেন নাই কোন সময় বা এর আগেও আসছেন, আসতে পারেন মির্ধাবাড়ি। রেস্টুরেন্ট প্লাস চার জন্য বিখ্যাত। আবার ওইদিকে মিষ্টির দোকান হইছে, ক্যাফে হইছে, চায়ের দোকান হইছে নতুন করে আরো। ওইগুলো একটু স্পেশাল, যারা স্পেশাল মানুষ তাদের জন্য বিশেষ করে। মোটামুটি ভালোই, খারাপ না, আসতে পারেন। আসসালামু আলাইকুম।